রবিবারের সন্ধ্যায় নেতাজীপাড়া কালচারাল ক্লাবের মীনাক্ষী মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। নেতাজীপাড়া কালচারাল ক্লাব 30তম বর্ষের পুজোর আয়োজন করেছে। এবছরের থিম তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির। সুন্দর এই মীনাক্ষী মন্দির দর্শনার্থীদের মন কাড়বে বলে আশাবাদী ক্লাব সদস্যরা। এছাড়াও প্রতিমা ও আলোকসজ্জাতে চমক। ধূপগুড়ির ঠাকুরপাটের মৃৎশিল্পী গদাধর পাল তৈরি করেছেন এক ব্যতিক্রমী কালী প্রতিমা। এছাড়াও আলোকসজ্জা তৈরি করতে সুদূর নবদ্বীপ থেকে ছুটে এসেছেন শিল্পীরা। আর তাই প্রতি বছরের মতো এবছরও অন্যান্য ক্লাবগুলিকে মণ্ডপ থেকে আলোকসজ্জা ও প্রতিমায় টক্কর দেবে এই ক্লাব বলে আশা করছেন পুজো উদ্যোক্তারা। এদিন থেকে মীনাক্ষী মন্দির দেখতে উপচে পড়েছে দর্শনার্থীদের ঢল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর প্রশাসক বোর্ডের chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singh, প্রশাসনিক বোর্ডের সদস্য অশোক বর্মন, জেলা পরিষদের সদস্য মমতা সরকার বৈদ্য, ক্লাব সভাপতি প্রদীপ সরকার সহ ক্লাবের কর্মকর্তারা। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।